এনাকে যদি আমরা এখন উন্নত চিকিৎসা না দেই তাহলে সে বাঁচবে না। সেই জন্য আমরা দেশবাসী এবং প্রবাসী ভাইয়ের কাছে আকুল আবেদন করতেছি।
পাঠাতে হবে, কিন্তু তার পারিবারিক অবস্থা এতই খারাপ যে চিকিৎসা ভার বহন করতে পারতেছে না। আমরা এলাকাবাসী সহ আপনারা যে হৃদয়বান ব্যক্তিগুলো আছেন, আপনারা কেউ যদি থাকেন সরাসরি আসে তার সাথে দেখা করে তাকে আর্থিক সহযোগিতা করতে।
আমাদের সাজু ভাই আছে খুব গুরুতর অসুস্থ, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। আর তার একটা আর্থিক সহায়তার দরকার, যেহেতু বাইরে যে চিকিৎসা করা লাগবে অনেক অর্থের প্রয়োজন।
আমি সাজু মোন্না আমি 2 বছর হলে ক্যান্সারে আক্রান্ত। আমার অর্থ সম্পদ
যা অবস্থা আয় অবস্থা ছিল সেটা তার বিক্রি করে।
তার দুটো ছোট বাচ্চা আছে, তার নিঃস্ব, তার প্রায় এক বছর ধরে সে কোনো কাজ করতে পারছে না। আপনারা দয়া করে একটু হেল্প করবেন।
অসুখের কারণে ওর বাড়ি ঘরের আয় অবস্থা যা ছিল সব শেষ হয়ে গেছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মার্কিং করে দিই।
প্রিয় দেশবাসী এবং সকল প্রবাসী, সকলের উদ্দেশ্যেই আমরা আজকে তারাবির পরে একটি মানবতার কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অর্থাৎ আমাদের প্রিয় একজন ভাই সাজু ভাই দুরারোগ্য ব্যাধিতে তিনি আক্রান্ত।
চাঁদমুহা ঠিকানা হলো চাঁদমুহা।
আমরা লোকেশন দিই, আমাদের এই সাজু ভাইয়ের যে বাড়ি, অর্থাৎ আমাদের বগুড়া সদরের গোকুল ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড, চাঁদমুহা উত্তরপাড়ার বাসিন্দা। তিনি দীর্ঘদিন ধরেই ড্রাইভারের পেশায় নিয়োজিত ছিলেন। হঠাৎ করেই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত তিনি। আমাদের তাদের পক্ষ থেকে জিয়াউর রহমান জিয়া রয়েছেন। জিয়া, আপনার কাছে জানতে চাইবো তিনি সর্বশেষ কোন অবস্থায় আছেন, আপনার দেশবাসী বা প্রবাসীদের উদ্দেশ্যে কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সভাপতি সালাম, আসসালামু আলাইকুম। আমি দেশবাসী এবং প্রবাসী ভাইয়ের প্রতি আকুল আবেদন করতেছি। সাজু আমাদের বড় ভাই, পেশায় তিনি ড্রাইভারি করেন। হঠাৎ করে তার পেটে টিউমার দেখা দিলে সে টিউমারটা পরবর্তীতে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর চিকিৎসা হয়। ডাক্তার সাহেব বলে যে টিউমারটা পেটে বাস্ট হয়ে যায়, ক্যান্সারে পরিণত হবে। এনাকে যদি আমরা এখন উন্নত চিকিৎসা না দেই তাহলে সে বাঁচবে না। সেই জন্য আমরা দেশবাসী এবং প্রবাসী ভাইয়ের কাছে আকুল আবেদন করতেছি, তাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে, তার দুটো ছোট বাচ্চা আছে, তার নিঃস্ব, তার প্রায় এক বছর ধরে সে কোনো কাজ করতে পারছে না। আপনারা দয়া করে একটু হেল্প করবেন, এই আমার আশা। আসসালামু আলাইকুম।
আমরা এ পর্যায়ে আমাদের ডিজিটাল সার্ভেয়ার গোলাম মোস্তফার কাছে যাব যে সাজু খুব ভালো মানুষ ছিলেন, হঠাৎ করে এই যে দুরারোগ্য ব্যাধি, তার পক্ষ থেকে আপনার দেশবাসী এবং প্রবাসীর কাছে চাওয়া কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, দেশবাসী এবং প্রবাসী ভাই বোনদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম।
আমাদের সাজু ভাই আমাদের এলাকারই আমাদের একটা ছোট ভাই, অত্যন্ত ভালো ছেলে। দীর্ঘদিন সে দিয়ে ড্রাইভার পেশায় নিয়োজিত ছিল, কিন্তু হঠাৎ করে গত 2 বছর থেকে সে শারীরিকভাবে খুবই অসুস্থ এবং তার যে অর্থনৈতিক অবস্থা ছিল সে অর্থনৈতিক অবস্থা চিকিৎসা করতে করতে সে নিঃস্ব হয়ে গেছে। চিকিৎসার যে রোগের যে পরিধি, ডাক্তারের পরামর্শ অনুসারে তাকে বাইরে চিকিৎসার জন্য পাঠাতে হবে, কিন্তু তার পারিবারিক অবস্থা এতই খারাপ যে চিকিৎসা ভার বহন করতে পারতেছে না। আমরা এলাকাবাসী সহ আপনারা যে হৃদয়বান ব্যক্তিগুলো আছেন, আপনারা কেউ যদি থাকেন সরাসরি আসে তার সাথে দেখা করে তাকে আর্থিক সহযোগিতা করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে বিকাশ নম্বর দেওয়া থাকবে, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে। আপনারা গোপন হোক প্রকাশ্য হোক তাকে কিছু আর্থিক সহযোগিতা করলে তাহার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, যারা এই পরিবার অসহায় পরিবারের একটা মানবিক কাজ করা যাবে। এই জন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা সবার কাছে অনুরোধ করতেছি, আপনারা অবশ্যই তাকে আর্থিকভাবে সহযোগিতা করবেন এবং অন্যকে দেওয়ার উৎসাহিত জানাবেন।
বজলুর রহমান বজলু ভাই, আপনি সাজু ভাইকে নিশ্চয়ই চেনেন এবং জানেন। আপনারই একজন জনপ্রতিনিধি হিসেবে আপনার দায়িত্ব এবং আপনার এলাকার মানুষ হিসেবে অবশ্যই আপনি আপনার পক্ষ থেকে যতটুকু সুযোগ সুবিধে কেমন মনে করছেন আপনার পক্ষ থেকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁদমুহা হরিপুর এবং চাঁদমুহা উত্তরপাড়ার সাজু ভাই আমাদের নিকটের একটা আমাদের ছোট ভাই, তাই তার দীর্ঘদিন হলে টিউমারের হওয়ার কারণে সে চিকিৎসা দীর্ঘদিন হলে চিকিৎসা করতেছে এবং সরকারের যে টিউমার হলে সরকারের যে অনুদান, সেই অনুদানও মোটামুটিভাবে তাই পাইছে। পাই সে চিকিৎসা করে নিজের যা অবস্থা আয় অবস্থা ছিল সেটা তার বিক্রি করে এই বিভিন্ন ধরনের কেমন ইঞ্জেকশন করছে, বিভিন্ন ইয়ে করছে, তো চিকিৎসা চালাচ্ছে। দেশবাসীর কাছে আমরা একটা আবেদন করতেছি সাজু ভাইয়ের হয়ে। সাজু ভাইয়ের কাছে কিন্তু তার টাকা পয়সা নাই, তার উন্নত চিকিৎসার জন্য হয়তো বাইরে যাওয়া লাগতে পারে। তো সবাই যদি একটু যদি সাহায্যের হাত বাইরে দেওয়া হয়, আমরাও দেব এবং গ্রামের লোকও দিবি, সবাই দিবি। সবাই যদি তাকে যদি একটু সাহায্যের হাত বাড়ানো হয়, তার দুটো ছেলে মেয়ে আছে, তার ছোট ছোট ছেলে মেয়ে, তারা যাতে অনাথ না হয়, এই জন্য আমরা তার একটু সহযোগিতা করবো। আপনারাও করেন, আপনারাও কিছু অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে এবং বিকাশ নম্বর দেওয়া থাকবে, আপনারা কিছু সাহায্য করবেন, আমরাও করবো। করে তার সরাসরি যদি আপনারা কেউ যদি আসে তার সাথে দেখা করে তার কাগজপাতি দেখে যদি একটু সহযোগিতা করতে পারেন তাহলে আপনারা করবেন।
কেউ যদি পারে সরাসরি আসে।
ইনশাল্লাহ একটা মানুষের পিছে আমরা দাঁড়াতে পারবো, তার ভালো একটা পরামর্শ কিংবা তার চিকিৎসা করার জন্য আমরা একটা সাহায্য করতে পারবো।
মহান আল্লাহর কাছে দোয়া করি
আল্লাহর কাছে দোয়া করে আপনারা সে যেন সুস্থ হয়, আপনারা তার জন্য দোয়া করবেন।
সুস্থ হোক।
এই বলে
আমাদের খলিলুর রহমান খলিল চাচা, চাচা আপনার পক্ষ থেকে আমাদের সাজু ভাইয়ের জন্য কি বলবেন?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। উনি আমার ভাইস্তে সম্ভবত, ওনার খুব অসুস্থ ছিল, ওনার অসুখের কারণে ওর বাড়ি ঘরের আয় অবস্থা যা ছিল সব শেষ হয়ে গেছে। এখন ওনাকে বাইরে পাঠাতে হবে ডাক্তার বলছে। তা আমরা দেশবাসীর কাছে কিছু সাহায্যের আবেদন করতেছি, আপনারা সবাই তাকে সাহায্য করবেন এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ খলিল চাচা। এ পর্যায়ে এনামুল হক আকাশ ছিলেন।
না না,
যাই হোক, সবাই কথা বলে না, জহুরুল ছিল, জুয়েল ছিল,
আর লাগে না।
সাধু ভাই
আমাকে সাধু ভাই আছে খুব গুরুতর অসুস্থ, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। আর তার একটা আর্থিক সহায়তার দরকার, যেহেতু বাইরে যে চিকিৎসা করা লাগবে অনেক অর্থের প্রয়োজন। আমরা দেশবাসীর কাছে বলতে চাই যে ভাইরার দিকে একটু দৃষ্টি দিয়ে আর্থিক সাহায্যের হাত যাতে বাইরে দেয়, এটাই শেষ কথা। এবং প্রবাসী ভাইরা যারা আছে, বিকাশ নম্বর আছে, তারা সবাই এই ভাইয়ের দিকে দেখে ভাইয়ের সুস্থতা কামনা করে আর্থিক দান সহায়তা করে, এই আশাই কামনা করি। আসসালামু আলাইকুম।
সাজু কিছু বলতে পারবি না,
এবং আমরা
সাজু খালি বলবে যে আমি বিবেক বড় অসুস্থ, এটা খালি
সাজুর কাছে আমরা যাব। সাজু ভাই, আপনার পক্ষ থেকে দেশবাসী এবং প্রবাসী যারা,
বলে আপনারা একটু সহযোগিতা করেন।
তাদের কাছে আপনার দাবি, আপনার এই যে কঠিন মুহূর্ত, আমরা জানি একটা দুরারোগ্য ব্যাধি মানেই মরণ ব্যাধি, এই মরণ ব্যাধিতে এসে আপনার দেশবাসী এবং প্রবাসীদের উদ্দেশ্যে আপনার দাবিটা কি সকলের কাছে?
কিরকম লাগবে, কি অর্থ করি?
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ সাজু।
আমি সাজু মোন্না ভাবে আমি 2 বছর হলে ক্যান্সারে আক্রান্ত। আমার অর্থ সম্পদ বলতে কোনো কিছু নাই, কিছু আছে বিক্রি করে আমি চিকিৎসা চালাচ্ছি। দেশবাসীর কাছে যেন আমাকে যেন সহযোগিতা যেন করে সবাই।
আমার দুটো ছেলে মেয়ে আছে।
আমার দূরে ছেলে মেয়ে আছে, প্রবাসী হয়ে কেউ কেউ জানায়, সবাই যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয় আমার। আসসালামু আলাইকুম।
যা হোক সম্মানিত সুধী মণ্ডলী, আমি আসলে তার পক্ষ থেকে কথা বলতে চাই। তোমরা দান করো প্রকাশ্য, মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন, গোপনে করো তা আরও ভালো। মরণ ব্যাধি ক্যান্সার, আপনারা জানেন বিষয়টা কেমন, অনুভূতিটা নেন একবার। বিশেষ করে আমি বলবো আমার দেশ এবং দেশের প্রবাসী যারা থাকেন, আপনারা একটুখানি সহযোগিতার হাত বাড়ালে একটা জীবন বেঁচে যাবে।
একটা মরণ ব্যাধি, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত আমাদের এই সাজু ভাই। বিশেষ করে আমাদের অত্র এলাকার সন্তানদের কাছে দাবি, আপনারা দূর প্রবাসে থাকেন, আপনাদের একটুখানি সহযোগিতায় একটা প্রাণ বেঁচে যেতে পারে। আপনার মা বাবার জন্য হলেও, আপনার সন্তানের দোয়ার জন্য হলেও একটু সহযোগিতার হাত বাড়ান।
আপনারা প্রয়োজনে সরাসরি যোগাযোগ
অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের এখানে সাজু ভাইয়ের যারা নিকটস্থ আত্মীয় রয়েছে, যেমন আমাদের প্রতিনিধি হিসেবে জিয়াউর রহমান, তাকে আপনারা চেনেন।
সাজু ভাই।
উনি জামাত ইসলামের আমাদের ১ নম্বর ওয়ার্ডের সভাপতি আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং এর বাইরেও আমাদের জনপ্রতিনিধি আমাদের বজলুর ভাই রয়েছেন, গোলাম মোস্তফা ডিজিটাল আমিন। আসলে সহযোগিতা এমন জিনিস, সবাই যদি একটু করে সহযোগিতা করে আসলে কোনো কিছুই হবে না, আপনার কোনো ক্ষতি হবে না, এর বিনিময়ে একটা জীবন বেঁচে যাবে। আর একটি জীবন বেঁচে যাওয়া মানে একটা পরিবার বেঁচে যাওয়া। আপনারা হয়তো জানেন যে এনার দুটি সন্তান রয়েছে। আজ যদি এই মানুষটি আপনাদের একটু অবহেলার কারণে মারা যায়, তাহলে এই কৈফিয়ত কিন্তু আমাদের দিতে হবে। অত্র এলাকার আমরা যারা আছি, আমরা যদি সহযোগিতা না করতে পারি তার জন্য, তাকে যদি ভালো চিকিৎসা দেওয়া হয়, এখান থেকে তিনি বেঁচে যেতে পারেন। আল্লাহ তাআলা যদি হায়াত তার রেখে থাকে, অবশ্যই তিনি বেঁচে ফিরবে। আমি সকলের প্রতি, বিশেষ করে দেশের সকল ভিউয়ার্স যারা আমার রয়েছেন এবং প্রবাসী যারা রয়েছেন, আপনারা পারতপক্ষে এই ভিডিও দেখার পরে পারতপক্ষে সরাসরি হলে যোগাযোগ করবেন যারা আমাদের অত্র এলাকার রয়েছেন, এবং প্রবাসী যারা দূর দূরান্তে রয়েছেন তারা বিকাশ, ব্যাংক অ্যাকাউন্ট হোক, যে কোনো মাধ্যমে আপনারা সহযোগিতা করবেন।
স্ক্রিনে দেওয়া থাকবে হলে নাম্বার।
অবশ্যই দেওয়া থাকবে সব কিছুই নিজস্ব, আপনারা যাচাই বাছাই করে একটু হলেও সহযোগিতার হাত বাড়াবেন, যাতে সাজু ভাইয়ের এই দুরারোগ্য কঠিন ক্যান্সার ব্যাধি থেকে যাতে মুক্তি পায়। এ প্রত্যাশায় আপনাদের সকলকে আবারও শ্রদ্ধাপূর্ণ সালাম জানিয়ে আজকের মতো এই ছোট্ট কন্টেন্ট শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। পবিত্র মাহের রমাজানে সকলের জীবনে কল্যাণ বয়ে আনুক মহান আল্লাহ তাআলা, এ প্রত্যাশায় আপনাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম জানিয়ে শেষ করছি আজকের এই মানবতার একটি কন্টেন্ট। আল্লাহ হাফেজ।
দেখা দেখা বল।